আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মাঝে সম্মান অর্জন করা বা গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য আজ দুইটি ওয়াজিফা আলোচনা করব। নাম্বার এক, যদি সমাজে আপনি সম্মানের স্থানে অধিষ্ঠিত হতে চান, যদি সমাজে কেউ আপনাকে সম্মান না করে, মানুষ আপনার সাথে ভালো আচরণ করে না, ভালো ব্যবহার করে না, কিন্তু আপনি চান মানুষ যেন আপনাকে সম্মান করুক, আপনার সাথে ভালো ব্যবহার করুক, আপনার সাথে ভালো আচরণ করুক এবং সমাজে আপনার সম্মান ও মর্তবা বৃদ্ধি পাক, তাহলে আপনার জন্য এই ওয়াজিফাটি এশার নামাজের পর পাক পবিত্র জায়গায় বসে, পবিত্র মুসাল্লায় বসে কেবলার দিকে ফিরে এই ওয়াজিফাটি করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এশার নামাজের পর সুন্নাত বিধি শেষ করে বসে সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর পাঁচশতবার ইয়া কারীমু ইয়া কারীমু আল্লাহর এই নামটি পড়ুন। শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর আল্লাহর নিকট দোয়া করুন। প্রত্যেক দিন নিয়মিত এই আমলটি করতে থাকুন। যদি এশার নামাজের পর এটি করতে না পারেন, তাহলে যখন আপনার সুযোগ হবে তখন এই আমলটি করুন ইনশাআল্লাহ। কিছুদিন এভাবে আমলটি করলে মানুষ আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, আপনাকে মূল্যায়ন করবে, আপনার সাথে ভালো আচরণ করবে এবং আপনার সকল ভালো কথাকে গুরুত্ব দেওয়া হবে। দুই নাম্বার ওজিফা, যদি আপনি মানুষের অন্তরে আপনার প্রতি সম্মান তৈরি করতে চান, আপনি চান মানুষ যেন আপনাকে সম্মান করুক, মানুষের অন্তরে আপনার ইজ্জত সম্মান বসে যাক, তাহলে এই আমলটি করুন। সর্বপ্রথম জুমার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত এই বাক্যটি তিনশো বার পড়ুন। ইয়া দাইমু বিলা ফানাইন ওয়ালা জাওয়ালা লিমুলকিহি ওয়া বাকাইহি। ওযু অবস্থায় এই আমলটি করবেন। শুরুতে এবং শেষে এগারো বার করে দুরূদ শরীফ পড়ুন। অতঃপর পরের দিন থেকে প্রত্যেক দিন একুশ বার করে এই বাক্যটি পড়ুন। ইয়া দাইমু বিলা ফানাইন ওয়ালা জাওয়ালা লিমুলকিহি ওয়া বাকাইহি। প্রত্যেক দিন এভাবে আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। খুব দ্রুত মানুষের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা অর্জন হবে, মানুষ সম্মান করবে, সকলেই আপনার ইজ্জত করবে।